রানা জুয়েলার্স বাগডাঙ্গা বাজার ফোন নম্বর নাইন সিক্স মুখ্যমন্ত্রীর নির্দেশে ভুতুড়ে ভোটার ধরতে দুয়ারে মন্ত্রী বাড়ি বাড়ি গিয়ে মিলিয়ে দেখলেন ভোটার তালিকা আজ উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিন তার বিধানসভা এলাকায় রথবাড়ি গ্রাম পঞ্চায়েত উত্তর মোহনপুর পালুয়াচাড়া কাগমারি গীতামোড় সহ একাধিক এলাকায় গিয়ে বাড়ি বাড়ি নিজেই ভোটার কার্ডগুলো খতিয়ে দেখলেন তার পাশাপাশি তিনি জানান আগামীতে তার বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথে দলের কর্মী নিয়োগ করে বাড়ি বাড়ি ভোটার কার্ড চেক করা হবে দেখুন আমরা সকলেই আতঙ্কিত আছি যে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতি মমতা ব্যানার্জির নির্দেশে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছি ভুয়ো ভোটার চেক করার জন্য এবং শুধু তাই নয় ভুতুড়ে ভোটার একদিকে একই এপিক নাম্বারে দুইজন ভোটারের নাম অন্যদিকে হচ্ছে ভুতুড়ে ভোটার অনেক নাম বিভিন্ন রাজ্যের অনলাইনে তারা ইনলিস্টেড করেছে তারই খোঁজে আমরা বিভিন্ন জায়গায় স্যাম্পেল চেক করছি আজকে নিজেও আমি করেছি এবং জনসাধারণকে অ্যালার্ট করছি যে তারা যেন তাদের এপিক নাম্বার মোবাইলেও ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট আছে প্রসেসগুলো আমরা বোঝানোর চেষ্টা করছি তারা নিজেরাও চেক করতে পারবে এবং প্রত্যেকটা বুথে আমরা আমাদের দুজন তিনজন কর্মীদেরকে বাড়ি বাড়ি যাওয়ার নির্দেশ দিয়েছি এবং প্রয়োজন হলে তার একটা জায়গাতেও বসে যেহেতু ভোটার তালিকায় এপিক নম্বর আছে সেটাও যদি এক জায়গায় বসেও সেটা আমরা খতিয়ে দেখি কিন্তু করা যাবে ফলে আমি অনুরোধ করব যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা নির্দেশ দিয়েছেন এটা যেন আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিখুঁত এই কাজটা আমরা করি এবং যে ভুয়ো ভোটারের তালিকা সেটা যেন আমরা খুঁজে বের করার চেষ্টা করি হ্যাঁ আমার এখানে চর এরিয়া আছে এখানে বিহার ঝাড়খন্ড রয়েছে যেখানে প্রচুর ভোটার নদীর পারে ওপারে রয়েছে ওখানে আমাদের সন্দেহ আছে যে ভুয়ো ভোটার ওখানে হতে পারে ওইখানেও আমরা যাব যাবো কারণ আমরা যা শুনলাম যে দিল্লি ভোটে তারা এটা এরকম ঘটনা ঘটেছে এবং সেই থেকে আমরা অ্যালার্ট করছি কারণ বাংলার মুখ্যমন্ত্রীকে কর্মে এবং উন্নয়নে তারা মারতে পারছে না তার জন্য তারা বিভিন্ন ভাবে যারা ও ভোটার বাড়িয়ে বাংলাকে দখল করার চেষ্টা করছে আমরা ধিক্কার জানাই এই পলিসিকে যারা মানুষের সমর্থনে নাই মানুষকে মানুষের জুয়ার চুরি করে যারা আজকে ভোট ব্যাংক বাড়াতে চাইছে তাদেরকে আমরা ধিক্কার জানাই আসুন না লড়াই লড়ি আমরা উন্নয়নের নিরিখে আপনারাও প্রচার করুন উন্নয়ন নিয়ে আমরাও প্রচার করব। মানুষের সাথে মানুষের পাশে থেকে আমরা ভোটের লড়াই লড়ি এইভাবে দুই নম্বরি করে যারা আজকে বাংলাকে দখল করতে চাই। তাদেরকে আমরা উপযুক্ত জবাব দেব ভোট ব্যাংকে এবং আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা তৈরি আছি দিদির নির্দেশে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা এটাকে সার্ভে করছি এবং কোন প্রকার তাদের কেন্দ্রীয় সরকারের যে উদ্দেশ্য বিজেপির যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য আমরা সফল হতে দেব না আজকে বাহান্ন মাথাবাড়ির বিধায়ক তথা মন্ত্রী সাবিনা আসরিন রদবাড়ি অঞ্চলের উত্তর মন্ত্র এসেছে যেটা ভতরে ভোটার নিয়ে যারা সমস্যা চলছে সেই সমস্যা নিয়ে তিনি গ্রামের মধ্যে বসে মাঠেতে বসে মিটিং করছেন এবং বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের এপিক কার্ড চেক করছেন যাতে কোনো ভোtere ভোটার এই বুথে না থাকে তা জন্য সচেতন করতে চেয়েছেন এটাই এটা আমরা সমস্যায় ভুগছি কারণ আমার নামে নামে যদি অন্য কারো নাম থাকে তাহলে আমরা সমস্যায় ভুগবো দেখা গেল আমি তখন ভারতের নাগরিক নাই এই সমস্যাতে আমরা বর্তমানে ভুগছি মোถาबाड़ी থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম আপনি কি কম্পিউটার কোর্স হোটেল ম্যানেজমেন্ট কোর্স টেলারিং কোর্স শেয়ার মার্কেটের ট্রেডিং শিখতে চান এখন সব কিছু এক ছাদের তলায় চলে আসুন আমাদের ঠিকানায় ঠিকানা মৌসুমী বাগডাঙ্গা বাজার সমবায় ব্যাংকের নিকটে বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে